এর সাথে তো আপনার ফ্রেন্ডলি সম্পর্ক।
হ্যাঁ, ফ্রেন্ডলি সম্পর্ক খুব ভালো, কথা শুনে খুব।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। আর একেবারে দেখেন তুতা যে অরিজিনাল, এটা বেলচা মুখ, দেখছেন?
হ্যাঁ,
একেবারে বেলচা মুখ হলেই অরিজিনাল তুতা, তাই না?
আর উপরের কালার গুলো ভালো হয়ে যাবে। মনে করেন রামপালে যদি দশটা খামার গড়ে ওঠে, আমার এই মোংলাতে দেখ শুনলাম কয়েকটা খামার হয়েছে, আমার কাছে অনেকে ফোন দেয়, ভাই আমার কি দুটো বাচ্চা দিতে হবে না, বা আমার একটা পাঠা দিতে হবে না, বা আমার একটা ছাগি লাগবে না, অনেকে ফোন দেয়। এভাবে যদি আস্তে আস্তে যখন খামার বাড়বে তখন এই কি বলে আমদানি, যোগান, রপ্তানি, তখন আস্তে আস্তে এগুলোর মান বাড়বে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি দর্শক মণ্ডলী, আপনাদেরকে অনেক অনেক জায়গায় ছাগলের খামার দেখাই, তো তেমনই একটি খামারে আজকে চলে আসছি। এটা হচ্ছে বাগেরহাট জেলা, রামপাল উপজেলা, আহ রামপাল সদর ইউনিয়নে কাদিরখোলা গ্রামে। এখানকার একজন শৌখিন উদ্যোক্তা একেবারেই তার শখের বশে সুন্দরভাবে কিন্তু আহ কিছু উন্নত জাতের ছাগল লালন পালন করছে। কিভাবে করছে এগুলো তার কাছ থেকে আমরা আজকে জানানোর জন্যই আপনাদেরকে নিয়ে চলে এসেছি। যেহেতু দীর্ঘদিন যাবত লালন পালন করছে, তার এখানে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে বা কি ধরনের সুবিধা সেখান থেকে পাচ্ছে, কতটা লাভবান হচ্ছে, এই সবকিছু নিয়ে সুন্দর একটি প্রতিবেদন আজকে আপনাদেরকে দিতে চলেছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
গত পর্বে দেখালাম আপনার গরুর ভিডিও, এ পর্বে হচ্ছে ছাগল।
জি জি
তা মাশাআল্লাহ দেখলাম তো সুন্দর সুন্দর সুটাম দেহের বড় বড় ছাগল তৈরি করছেন না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে উদ্বুদ্ধ হলেন ছাগল পালনের জন্য?
আমি ছাগল পালন আগে দেশি ছাগল পালন করতাম, তারপরে আমি ইউটিউবে ইউটিউবেতে আমি অনেক সময় যখন নিরিবিলি থাকি তখন বসে বসে কৃষি নিয়ে আমি একটু দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা,
তো তো পরবর্তীতে আমি চিন্তা করলাম যে হিসাব করে দেখলাম যে দেশি ছাগলের একটা বাচ্চা আপনার ছয় মাস বয়স হলেও তার দাম তিন হাজার চার হাজার টাকার বেশি হয় না, কিন্তু ক্রস জাতের যে ছাগলগুলো আছে এগুলো আপনার বাচ্চা হলে দেখা যাচ্ছে যে দুই মাস আড়াই মাস বয়স হলে এক একটা বাচ্চা পাঁচ হাজার সাত হাজার টাকা করে বিক্রি হয়।
হয় না। আচ্ছা, বিক্রি হয়।
যেমন আমার আহ এই পাশে একটা ছাগল আছে, ওটা হরিণ কালারের। এই ছাগলটাকে আমরা সবাই সুন্দরী বলে ডাকি, আমার আমার ছেলে মেয়েরা সুন্দরী বলে ডাক দিলে ও ডাকও শোনে।
আচ্ছা, মাশাআল্লাহ চেহারাটা অনেক সুন্দর। আচ্ছা,
তো এর দুইটা বাচ্চা ছিল, আহ, বয়স তিন মাস হওয়ার সময় আমি পনেরো হাজার টাকা সেল করছি।
হুম,
তো এই জন্যই দেখছি যে একটু ভালো একটু ক্রস জাতের যে বড় বাচ্চাগুলো হয় এগুলো আহ, একটু সুঠাম সুঠাম দেহের অধিকারী সুশ্রী হলে দেখা যাচ্ছে যে তিন মাস সাড়ে তিন মাস বয়স হলে এক একটা বাচ্চা ছয় হাজার সাত হাজার আট হাজার টাকা এরকম বিক্রি হয়।
হুম।
সেই জন্য সেই দিক থেকে উদ্বুদ্ধ হয়ে যেহেতু ব্যবসাই করতে হবে, শখের পাশাপাশি তো কিছু ইনকামও দরকার আছে। একটা কথা আছে, মানুষ বলে যে পিঠা খায় মিঠার লোভে, তো যদি কিছু মুনাফা না হয় তো সেদিকে মানুষের আগ্রহ কিন্তু কমে যায়। তো আমি সেই দৃষ্টিকোণ দিয়ে চিন্তা করলাম যে তাহলে তো আমার যাতে আমি মুনাফাও হয় আমার শখটাও পূরণ হয়, সেইভাবে একটু ক্রস জাতের ছাগলগুলো আমি দেখে দেখে কিনছি। এবং ছোট বাচ্চা কিনে নাই, কারণ বাচ্চা কিনলে অনেক দিন লেট করতে হয়, এতে আগ্রহ নষ্ট হয়। আমি দুই দাঁত বয়স দেখে চার দাঁত বয়স দেখে কিনছি, বাড়িতে এসে যাতে বাচ্চা দেয়, বাচ্চা দিলে যেন নগদ সামনের পরে বাচ্চাদের কিনে আমার এই যে ছেলে মেয়েরা দেখছেন আপনি, এরা এরা একটু খেলাধুলা করে এবং আমার এই ছেলে মেয়ে বাচ্চাদেরকে নুক্কু বিভিন্ন ভাষায় ডাক দেয়, ডাক ডাক দিলেও ডাক শোনে।
হুম, হুম। আচ্ছা আচ্ছা। এই যে বাবা,
আম্মু তো ডাক দাও তো, এদিকে আসো।
তুমি কি ছাগল দেখাশোনা করো? আচ্ছা, কি কি করো বলো তো?
গাই দি।
ঘাস দাও? আচ্ছা আচ্ছা, আর কি করো?
দুধ খাই।
দুধ খাও? আচ্ছা, তুমি কি ছাগলের মা নাকি? তুমি দুধ খাও?
না, ছাগলের মা হচ্ছে আমার মেয়ে,
আচ্ছা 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 আচ্ছা, তুমি তুমি দুধ খাও। আচ্ছা আচ্ছা, তুমি কি করো?
আমার মেয়ে, আমার মেয়ে মেয়ে ডাক
দুধ খাও?
হ্যাঁ।
আচ্ছা, সবসময় দুধ খাও?
হুম।
আচ্ছা আচ্ছা, ওরা মার দুধ খায় না নাকি তোমার দুধই শুধু খায়? হ্যাঁ, <laughs> ভালো
হুম।
মা দুধ খায়, একটা রিক্সা খায়,
লাগলো। আচ্ছা, সবসময় তুমি এখানে সময় দাও না?
হয়।
আচ্ছা, কেমন লাগে?
ওর আম্মুর সাথে হেল্প করে, বুঝছেন, সব কাজকর্মে।
ভালো লাগে।
ভালো লাগে ছাগল লালন পালন করতে? আচ্ছা, গরুর কাছে যাও নাকি ভয় করে?
হয়। যাই।
যাও? বাবা, গরুও লালন পালন করো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। আচ্ছা, তো ভাই কত বছর যাবত আসলে ছাগল লালন পালন করছেন?
ছাগল আমি আজকে প্রায় দেড় দুই বছরের মতো হয়েছে। আগে আমার দেশি ছাগল ছিল, পরবর্তীতে আমি এই আহ এক বছরের মতো আসছি, আমি একটু ক্রস জাতের ছাগলের দিকে আসছি।
তো আহ, এই মুহূর্তে আপনার এখানে কতগুলো ছাগল আছে?
আমার এখন ছাগি আছে হচ্ছে আপনার চোদ্দটা, আর পাঠা আছে হচ্ছে তিনটা।
হুম, তিনটা।
তো ছাগি আহ চোদ্দটার মধ্যে আমার চারটে আছে একটু বেশ বড়, যেমন একটা দেখছেন, এটাকে আমরা আমাদের খামারের রানী বলি, ঠিক আছে।
রানী আছে। এটা কি প্রথম নিয়ে শুরু নাকি?
আহ এটা হচ্ছে প্রথম দিকে আনা, এবং এর কালার এবং এর যে মানুষের সাথে যে ব্যবহার করে খুবই ভদ্র এবং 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 শৌখিন, অর্থাৎ দেখতেছেন।
হুম। একেবারে আপনার আপনার সাথে মিশে আছে মনে হচ্ছে। শৌখিন আসলে একজন আহ, খামারির কাছে সফলতা হচ্ছে এইটা, যখন একটা উম, পশু আপনার গা ঘেঁষাঘেঁষি করবে বা আপনার সাথে একটা আন্তরিকতা, এটাই কিন্তু সব থেকে বড় লাভের অংশ।
জি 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 অবশ্যই, আমার এটাই সবচেয়ে ভালো লাগে। তো আমরা রানী বলি। এর এর যখন বাচ্চা দেওয়ার পরে এর প্রায় দুধ হয় দেড় থেকে দুই লিটারের মতো।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য এটা দিয়ে এটা আমাদের রানী হিসেবে আমরা বলি। এছাড়া আরো কয়েকটা আমার এখানে হরিয়ানা আছে, মানে ছাগির মধ্যে হরিয়ানা আছে বেশি, হরিয়ানার ক্রস,
কি কি জাত আছে আপনার এখানে এখন?
বিটল দেখলাম একটা।
আর বিটল আছে হচ্ছে আমার ইসের কি বলে, এই যে আপনি দেখছেন মনে হয়, যে এটা হচ্ছে আমার বিটলের পাঠা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক ও- ও- ওজন বা হাইটও অনেক বেশি।
এ খুব ভদ্র, এ খুব এ
হ্যাঁ?
হ্যাঁ হাইট অনেক ভালো এবং অনেক ভদ্র, এ খুব কথা শোনে, এ খুব ভালো।
আচ্ছা, এর এর নাম কি আছে? আপনার তো প্রত্যেকটা ছাগলের নাম আছে।
একে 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 আমরা কালু বলে ডাকি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আমরা আমরা এক্সেপশনাল নাম না রেখে আমরা ওই কালারের সাথে মিলায় মিলায় আমরা এই করে একে আমরা কালু বলে ডাকি। কালু মিয়া বলে ডাক দিলেই ও মোটামুটি চলে আসে।
চলে আসে।
জি <laughs> জি।
মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আচ্ছা।
এরপর আরেকটা আছে হচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তান।
হুম হুম হুম।
এদিকে দেখবেন ওই যে কাবলি পাঞ্জাবি পরে অনেক লোকে দেখবেন হিন্দু মুসলমান অনেক উনি বড় বড় ছাগল পালে, ছাগলগুলো ঘরেতেও নিয়ে রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো ওই জাতের ছাগল হচ্ছে এটা। তো আমি তো একটু শখ শখের মানুষ, তা আমি সেই শখের বসে এর এই কানগুলো দেখেন গোলাপি কালারের এবং কালারটাও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা মাশাআল্লাহ। হুম হুম
তো একে এসে মুন্ডি জাতের, এ কেবলমাত্র দুই দাঁত বয়স, এ অনেক বড় হবে ইনশাল্লাহ আশা করতেছি, এবং ঘোড়ার মতো, ঠিক আছে।
হুম হুম। জি স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে লাগছে।
তো একে আমরা ঘোড়া বলি আর কি, আমার বাচ্চারা এর সাথে খেলাধুলা করে।
আচ্ছা, এটা কত কতদিন যাবত আছে আপনার এখানে?
এটা আমার এখানে আছে প্রায় এই আহ কত পাঁচ ছয় মাসের মতো হবে। যখন এক দাঁত কেবল ভাঙছিল তখন আমি আনছিলাম।
কোথা থেকে সংগ্রহ করা এটা?
এটা হচ্ছে আমার একটা ছাগলের ব্যাপারী আছে, ও ব্যবসা করে। আমি ওকে বলছিলাম যে যাতে ভালো ছাগল পেলে আমাকে দিও। ও বাড়ি হচ্ছে বাগেরহাটে, বাপ্পি নাম। ওই বাপ্পির কাছ থেকে আমি, সরি রাব্বি নাম, রাব্বির কাছ থেকে আমি নিয়েছিলাম।
তো এটা কত টাকা মূল্য দিয়ে কিনছিলেন তখন?
এটা আমি তখন কিনছিলাম হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
কতটুকু ছিল?
তখন ওই এক দাঁত বয়স ছিল, থেকে শর্ট ছিল। পরবর্তীতে আমার এখানে আসার পরে অবশ্যই সাতাশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। আমি বিক্রি করি না, আমি চল্লিশ হাজার টাকা চাইছিলাম, তো আমি বিক্রি করি নাই। যে আমার বিক্রি করার মতো ইচ্ছা না, যদি কারো নিতে চাই নিল, না নিলে থাকলো আমার এখানে, বড় হোক।
তো তো এখন কি বিক্রি করার মতো কোনো ছাগল আছে নাকি?
বিক্রি করার মতো বলতে আমার যে ছাগল আছে এখান থেকে যদি কেউ কোনোটা পছন্দ করে, যদি কেউ নিতে চায়, যেমন এর মাঝে আমার এই এলাকারই রামপালের সোলাকোলা গ্রামে একটা ছেলে দুই দিন করে আসছে, একটা ছাগল নিতে চাচ্ছে। তা আমি আমি আবার একটা জিনিস কি, নিজের জন্য যেটা পছন্দ করি না অন্যকে আমি সেটা দেই না। তো ওকে আমি বলছি তুমি যদি ব্যবসা করার নিয়তে নাও তাহলে তুমি আসো, তোমাকে দেখে শুনে আমার লাভ দরকার নেই, আমি যেটাকে কিনছিলাম তারপরে খাওয়া খরচ দিয়ে টিয়ে আমার সমান থাকলেও চলবে। তুমি গরিব মানুষ, একটা ছাগল নিয়ে আমার কাছে ব্যবসা করতে চাও, নিয়ে তুমি পালো, যদি আল্লাহ তোমার কিছু দেয় এর মাধ্যমে সেটি আমার সফলতা, আমি খুশি হব।
হুম হুম।
আমি এভাবে তাকে বলছি যে এরকম যদি কেউ পছন্দ হয় আমি দিব, আবার আমার পছন্দ হলো আমি দুইটা আনলাম, এটাই। এ তো স্থায়ীভাবে রেখে দেওয়ার জিনিস না, এটা হচ্ছে বিষয়।
আর কি কি সুন্দর কালেকশন আছে আপনার কাছে?
আমার এখানে পাঠা হচ্ছে এটা প্রথম আমার কিনা, এটা হচ্ছে তোতাপুরি।
আচ্ছা। হুম।
এ খুব কথা শোনে এবং মাঝে মধ্যে আমি রাস্তায় ঘুরতে নিয়ে যাই।
আচ্ছা মাশাআল্লাহ।
রাস্তায় ঘুরতে নিয়ে গেলে লোকজন দেখলে লোকজনকে ব্যাট দেয়, ব্যাট দিয়ে লাফ দিয়ে ওঠে, লাফ দিয়ে উঠে ঢুস দেয় না। দেখেন করবে না, ওটো ওটো এরকম ইতে হঠাৎ করে লাফ দিয়ে ওঠে, লোকজন তো ভয় পায়, আবার নিচে নামে যায়। ঢুস কাউকে দেয় না, গুতা কাউকে দেয় না, মজা করে, খুব ভালো।
মজা করে আর কি। আচ্ছা, এর সাথে তো আপনার ফ্রেন্ডলি সম্পর্ক।
হ্যাঁ, ফ্রেন্ডলি সম্পর্ক খুব ভালো, কথা শুনে খুব
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে। আর একেবারে দেখেন তুতা যে অরিজিনাল, এটা বেলচা মুখ, দেখছেন?
হ্যাঁ।
একেবারে বেলচা মুখ হলেই অরিজিনাল তুতা, তাই না?
আর উপর উপরের কালার গুলো খুব সুন্দর।
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো হচ্ছে আপনার এ- এইটা হচ্ছে আপনার আহ, কোথা থেকে ম্যানেজ করা?
এটা হচ্ছে আমি বেতাগা থেকে নিছিলাম, বেতাগা থেকে হাট থেকে নিছিলাম।
হাট থেকে?
আমি অনেকদিন লোকাল এগুলো খুঁজি, আমি ফরিদপুর তো অন্য অন্য এলাকায় দাম করছি, ওদিকে থেকে অনেক নগদ টাকা চাই, টাকা দিলে মাল দেয় না। এই জন্য প্রতারণার শিকার না হয়ে আমি নিজে এগুলো লোকালে বেশ খোঁজাখুঁজি করছি। তো সেদিন আমি বেতাগায় গেলাম, যে পছন্দ হলে আমি আর মিস করলাম না।
কত আগে আনছেন এটা?
এটা এক বছরের কিছু বেশি হবে।
কত টাকা মূল্য পড়ছিল তখন?
এটা তখন আপনার কেবলমাত্র দুই দাঁত হচ্ছিল এরকম অবস্থায় আনছিলাম, তখন আমি সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছিলাম। কিন্তু অন্য অন্য জায়গায় দাম করছি পঁয়ত্রিশ চল্লিশের কমে এরকম বাচ্চা পাওয়া যায় না।
এত কমে কিভাবে পারেন?
এ লোক আমার মনে হয় যে কোনো বিপদ আপদে পড়ে বা এ ব্রিড বা সম্পর্কে জানে না, এইভাবে মনে হয় বিক্রি করে ফেলছে। কোনো লোকাল খামারই হবে না, এত বড় বডি ছিল না, এর থেকে বেশ ছোট ছিল।
তখন তখন কি এত বড় বডি ছিল? এখন কয় দাঁত হয়েছে?
এখন চার দাঁত, আহ এবং স্বাস্থ্য শরীর আগের থেকে অনেক ভালো হয়েছে, খায় দায় খুব ভালো এবং আরাম প্রিয়, খুব শৌখিন।
ভালো। আচ্ছা আচ্ছা, এদের পরিচর্যা কিভাবে করেন আসলে সাধারণত?
পরিচর্যা হচ্ছে, আমি তো চাকরি একটু জব করি, আমি ওরিয়ন গ্রুপে অ্যানালগান সোলার পাওয়ার প্ল্যান্টে জব করি, ওখানে অ্যাডমিনে আছি। ভোরবেলায় উঠে ফজর নামাজ পড়ে কোরআন তিলাওয়াত করে তারপরে এদের সাথে একটু সময় দেই, সকালে কিছুটা হেল্প করে রেখে যাই। এরপরে আমার এই ছেলে মেয়েরা আছে, ওর মা বিশেষ করে খামার দেখাশোনা করে, খুব কর্মঠ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঘরে বসে করতে পারলে এটা অনেক।
তো সে দেখা হ্যাঁ সে সে দেখাশোনা করে, আর সাথে আমার ছেলে মেয়েরা একটু কোনো কিছু আগায় টাগায় দেয়, সাথে আমার আব্বা আছে, আম্মা আছে, ওনারাও হেল্প করেন। আমার আম্মা আব্বাও খুব কাজ কাম পছন্দ করে, কৃষিকাজ পছন্দ করে, তো সেভাবে তারাও হেল্প করেন। সবকিছু মিলে আল্লাহর মতো সমস্যা হয় না।
আচ্ছা
অফিস থেকে ফিরে এসে মাঝে মধ্যে রাত্রেবেলা আমি একটু সময় দিই এদের সাথে, রাত নয়টা সাড়ে নয়টা পর্যন্ত একটু গাছ লাই দিই এদেরকে, একটু স্প্রে টেরে এগুলো যদি না দেওয়া হয় সেগুলো দিয়ে টিয়ে দিই, এভাবে আর কি দেখাশোনা করি। কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগে। এবং ছাগলের বিজনেসটা এটা নবী রাসূলুল্লাহ করেছেন, এটা অনেক ধৈর্যের ব্যাপার, ছাগল পাললে অনেক ধৈর্য হয়। তো এটাকে আমি বিশেষ করে মেইনলি গুরুত্ব দিই, যেটা সুন্নাত, তো সেটাকে বেশি গুরুত্ব দেই। এবং এটা লাভজনক, এত অল্প দিনে বাচ্চা দিয়ে আর কোনো প্রাণী আছে কিনা আমি জানি না। সাড়ে চার মাসে সাড়ে চার মাসে ছাগলে বাচ্চা দেয়, তার মানে এক বছরে বা এক বছর এক মাস দেড় মাসের মধ্যে একটা ছাগলের দুইবার বাচ্চা দেয়। আপনি মনে করেন যে পনেরো হাজার টাকা মূল্যের ক্রস জাতের অ্যাভেলেবেল মোটামুটি ছাগল পাওয়া যায় পনেরো হাজার বা বিশ হাজারের মধ্যে। তা বিশ হাজার বা পনেরো হাজার বা আঠারো হাজার টাকা একটা ছাগলে যদি বছরে দুইবার বাচ্চা দেয়, দুইটা বাচ্চার দামই আঠারো হাজার টাকা।
তাহলে আমি মাকে যদি আঠারো হাজার বিশ হাজার দিয়ে কিনি, দুইটা বাচ্চা দিলেই আমার টাকাটা উঠে যাচ্ছে।
উঠে যাচ্ছে।
এরপরে পরবর্তীতে যা দিবে সেইটা আমার লাভ, আর মাদার তো আমার আছেই।
লাভ।
এরপরে ছাগলের দুধ অত্যন্ত পুষ্টি, ছোট বাচ্চাদেরকেও ডাক্তার খাওয়ার জন্য বলে। আমার এখানে তিন চারটে ছাগল আছে, দেড় কেজি দুই কেজি করে দুধ হয়, কোনো কোনোটা আধা কেজি হয়, কোনটা তিন পোয়া হয়। আমার এই দুধগুলো আমার বাচ্চারা ছেলে মেয়েরা খায়। পাশাপাশি আমার অনেক লোক আছে ফোন দিয়ে আমার কাছ থেকে দুধ নেয়, ডাক্তার বলছে আমার ছেলে মেয়ের দুধে হচ্ছে না, ছাগলের দুধ খাওয়াইতে, আমি তাদেরকে দেই। তো ওনারা, আমি দাম টাম চেয়ে নেই না, ওরা একশো টাকা করে আমার পার লিটার দুধে দেয়, এই আর কি।
আচ্ছা, তা আমাদের এদিকে ছাগলের যে বাজার মূল্য, উন্নত, বিশেষ করে উন্নত জাতের ছাগলের, সেক্ষেত্রে আপনি সে ব্যাপারে কি বলবেন?
এদিকে আপনার ভালো পার্সেন্টেজের ছাগল ভালো দামে বিক্রি করা যায় না, দাম পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আপনার রাজশাহী, পাবনা, অন্য অন্য এলাকায় দাম আছে,
আহ, রাজশাহী পাবনার ওদিকে একটা ছাগল দুই লাখ আড়াই লাখ টাকাও বিক্রি হয়।
বিক্রি
এর মাঝে দেখলাম সাদেক এগ্রোতে একটা ছাগল পনেরো লক্ষ টাকা বিক্রি।
পনেরো লক্ষ টাকা বিক্রি করছে। জি
আসলে একটা গরু কিনতে গেলে মানুষ দুই তিন লাখ টাকা ব্যয় করতে পারে, কিন্তু ছাগলে অত টাকা কেউ ব্যয় করতে চায় না।
জি জি, না ব্যয় করতে চায় না।
কিন্তু এগুলো যারা শৌখিন লোক আছে আপনার মতো, যারা লালন পালন করে বা যারা শৌখিন লোক আছে যারা কিনতে চায়, তাদের কাছেই শুধুমাত্র ভালো দামে বিক্রি করা যায়।
জি জি অবশ্যই।
যেহেতু আমরা গ্রাম পর্যায়ে, যার কারণে ভালো দাম হয় না, সেক্ষেত্রে আপনি দামের বিষয়টা নিয়ে কতটা ইয়ে আছেন?
দামের বিষয়টা নিয়ে এটা আমি আশাবাদী যে যে কোনো কাজ শুরু করলে আস্তে আস্তে এগুলো আস্তে আস্তে সম্প্রসারণ হয়। লোকালে ছাগলের জাতমান মানুষ জানে না, এদিকে মানুষ ক্ষেত খামার করে, ছাগল কেনে বাজার থেকে ছেড়ে দিয়ে আল্লাহর হস্তে পালে, ওই বাগান কাঁঠাল খেয়ে যা হয় সেটা হলো। কিন্তু একটু উন্নত জাতের ছাগল পাললে যে এর থেকে লাভবান বেশি হওয়া যায়, এটা যখন মানুষের মধ্যে আস্তে আস্তে আগ্রহ জন্মাবে। প্রথম দিকে যারা করবে তারা কিছু লস খাবে, মানে ওই অনুযায়ী লাভ পাবে না। কিন্তু যখন আস্তে আস্তে এটা অ্যাভেলেবল হয়ে যাবে, মনে করেন রামপালে যদি দশটা খামার গড়ে ওঠে, আমার এই মোংলাতে দেখ শুনলাম কয়েকটা খামার হয়েছে, আমার কাছে অনেকে ফোন দেয়, ভাই আমার কি দুটো বাচ্চা দিতে হবে না, বা আমার একটা পাঠা দিতে হবে না, বা আমার একটা ছাগি লাগবে না, অনেকে ফোন দেয়। এভাবে যদি আস্তে আস্তে যখন খামার বাড়বে, তখন এই কি বলে আমদানি, যোগান, রপ্তানি, তখন আস্তে আস্তে এগুলোর মান বাড়বে, কথা বলছেন।
হুম, মান ভালো।
কিন্তু খামার অ্যাভেলেবেল না হলে মানুষের পরিস্থিতি বাড়বে না, আর এগুলো দামও পাওয়া যাবে না, শুধু শখ পূরণ হবে, এই আর কি, কথা বলছেন।
আচ্ছা, তো দোয়া করি আপনার যেন আহ, এইটা হয়ে যায়। তো আপনার সামনে খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি
ভবিষ্যৎ পরিকল্পনা আমার এখন তো চোদ্দটা ছাগি আছে, আমার নিয়াত যে আমি অন্তত পঞ্চাশটা ছাগি আমার থাকবে বিভিন্ন জাতের, আর আমার পাঠা তিনটা আছে, প্রয়োজনে আমি আরো দুটো কিনবো।
তৈরি করবেন?
আমার পাঁচটা পাঠা থাকবে ভালো মানের। তো যেটা যে জাতের সেটার সঙ্গে সেই জাতকে অ্যাড করে আমি ব্রিডিং করাই, যাতে বাচ্চাগুলো অ্যাকুরেট হয়, একটার সঙ্গে আর একটা ক্রস না করে। যে মনে করেন যেটা বিটল আছে সেটা বিটল, যেটা তোতাপুরি আছে সেটা তোতাপুরি, যেটা হরিয়ানা আছে সেটা হরিয়ানা দিলাম। এইভাবে করে আমি ন্যাচারালি যেটা ব্ল্যাক বেঙ্গল সেটা ব্ল্যাক বেঙ্গল দিয়ে এভাবে আমি চাষ করব, আল্লাহ যদি তৌফিক দেয়। এবং আমার আশা করি যে যদি কেউ কোনো দিকে মেহনত করে আল্লাহ তাকে বহির্মুখ করেন না।
অবশ্যই।
আমি আল্লাহর কাছেও সাহায্য চাই যেন এই ব্যবসার মাধ্যমে আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, এই ব্যবসার মাধ্যমে পশু পাখিকে সেবা করার মাধ্যমে আল্লাহ যেন আমার এই ফার্মে বরকত দেয়। আপনারা দোয়া করবেন এই আর কি।
ইনশাআল্লাহ দোয়া করি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে অনেক সময় নিলাম আপনার, দোয়া করবেন আমাদের জন্য।
জি,
আমরা এখন আপনার খামার থেকে বিদায় নেব।
আপনারা অনেক কষ্ট করে আসছেন সকালবেলায় খুব ভাবে, আমি আপনাদেরকে আসলে ভাবে যত্ন করতে পারি নাই, আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি, আসসালামু আলাইকুম।
দর্শক মন্ডলী, সুন্দর কিন্তু শৌখিন খামার দেখালাম ভাইয়ার এখানে। সুন্দরভাবে কিন্তু সে একেবারে শৌখিনতার সাথে কিন্তু সুন্দরভাবে ছাগল লালন পালন করছে। তো আশা করি ভালো লাগছে আপনাদের। ভালো লাগলে একবার যদি মন চায় ভাইয়ের খামার আপনারা এসে ভিজিট করে দেখে যেতে পারেন। তো আজকে আমরা ভাইয়ের খামার থেকে বিদায় নিচ্ছি, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।